Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 109 পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও তোমাদের কাজটি। এবারে নিচের ছক থেকে কোনো ভ্যারিয়েবলের নামকরণ সঠিক হয়েছে এবং কোনো ভ্যারিয়েবলের নামকরণ ভুল হয়েছে সেটি শনাক্ত করো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: নিচের ছকে কোনো ভ্যারিয়েবলের নাম সঠিক আর কোনটি ভুল দেখানো হলো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তো দেখো ভ্যারিয়েবলের নাম bd.capital, এটি সঠিক। কারণ হলো দেখো তোমার ভ্যারিয়েবলের ক্ষেত্রে এখানে ভ্যারিয়েবল হবে, এটা ভুল লিখেছি আমি। তো এক্ষেত্রে তোমার যে কোনো একটা শব্দ তুমি লিখতে পারবে, যেমন বাংলাদেশ, বাংলাদেশ একটা শব্দ। এবারে যদি বলি আমি I love Bangladesh, এখানে তিনটা শব্দ, কিন্তু তুমি তিনটা শব্দ লিখতে পারবে না কখনোই, তোমাকে একটি শব্দ লিখতে হবে। এখন এখানে দেখো বিডি একটা শব্দ, ক্যাপিটাল একটা শব্দ, দুইটা শব্দ ভিন্ন হওয়ার পরেও মাঝখানে যেহেতু এই চিহ্নটা দেওয়া হয়েছে এর জন্য এটা সঠিক। আবার দেখো এখানে 8 ক্লাস সেকশন সি, তোমার এটা ভুল। কেন দেখো প্রথমে 8 আছে, অর্থাৎ তোমার কোনো ভ্যারিয়েবলের শুরুতে কোনো তোমার সংখ্যা জাতীয় প্রতীক ব্যবহার করা যাবে না। তারপর দেখো এখানে ডিজিটাল টেকনোলজি, এখানে কিন্তু মাঝখানে দেখো এই যে স্পেস না দিয়ে এই যে চিহ্নটা দেওয়া হয়েছে এই জন্য এটা সঠিক। তারপর এখানে চট্টগ্রামের ক্ষেত্রে দেখো চট্টগ্রাম একটা শব্দ, কিন্তু এখানে ভুলটা করেছে দেখো অ্যাট the rate দিয়েছে, এটি কখনো ব্যবহার করা যাবে না, যদি ব্যবহার করে সেটা ভুল হবে। তারপরে দেখো টাইগার, এটা কিন্তু সঠিক, কারণ এটা একটা পুরো শব্দ হয়ে গেছে। তারপর দেখো রোবোটিক্স লার্নিং, এখানে কিন্তু এটা ভুল, কারণ এখানে দুইটা শব্দ আছে, রোবোটিক্স এবং লার্নিং। এই এখানে দুইটা শব্দের মাঝখানে যেহেতু স্পেস আছে এই জন্য এটা ভুল। যদি এখানে এই চিহ্নটা দেওয়া হতো তাহলে এটি সঠিক হতো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।